মিষ্টি খেতে কার না ভালো লাগে, যদি সেটা হয় বাসায় বানানো হেলদি সুইটস। আসসালামু আলাইকুম, আমি লায়লা। এমনই একটি মিষ্টির রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নিই। মিষ্টি বানানোর জন্য আমি এখানে 1 কেজি পরিমাণে মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি, যা কেটে পাতলা পাতলা করে নিয়েছি আমি। দিয়ে দিচ্ছি 2 কাপ ঘন দুধ। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে আমি সিদ্ধ করে নিব। মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে নিব, যেন পোড়া লেগে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এখন এটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি একটু ফুড কালার। আমি এখানে অরেঞ্জ ফুড কালারটা ইউজ করেছি। ফুড কালারটা দেওয়ার 2 মিনিট পর আমি এটাকে উঠিয়ে নিব। তারপর ঠান্ডা করে এটাকে আমি একটা মিহি পেস্ট করে নিব। ঠান্ডা করে আমি ব্লান্ডারে দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। এ পর্যায়ে চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ঘি। এটা করার জন্য ঘিটা অবশ্যই লাগবে আপনার। এখন ব্লান্ড করা মিষ্টি কুমড়াটাকে আমি ঘিয়ের সাথে একটু ভেজে নিব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন আমি এখানে একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে 1/3 কাপ গুঁড়ো দুধ ইউজ করেছি, কিন্তু পুরোটা একসাথে দিইনি, একটু পরে পরে একটু একটু দিয়ে তারপর আমি ভালো করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। এরকম একটা আঠালো ভাব চলে আসলে আপনারা এটাকে নামিয়ে নেবেন। আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন দুই হাতে আমি ঘি মেখে নিয়েছি। এখন এটাকে লাড্ডু আকারে তৈরি করব। তারপর এটাকে আমি এভাবে গুঁড়ো দুধে গড়িয়ে নিব। একইভাবে আমি সব সুইটসগুলো বানিয়ে নিব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দিয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি 1 কেজি পরিমাণে মিষ্টি কুমড়ো নিয়েছি, আমার 16টা মিষ্টি হয়েছে। আশা করি এটা আপনারা বাসায় ট্রাই করবেন। যদি ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এরকম মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দিবেন, যাতে করে আমার নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে যায়। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কতটা পারফেক্ট হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।